বন্ধুরা, আজ একটু অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এলাম। এর আগে আমি পেঁপে দিয়ে ধোকা বানিয়েছিলাম, সেটাও দারুণ হয়েছিল খেতে। আজ আমি বাঁধাকপির ধোঁকা বানালাম। এই রেসিপিটি আমি ইউটিউবে দেখেছিলাম, দেখে অনেক দিন থেকে ইচ্ছে ছিল করার। তো সেইভাবে আমি পারদর্শী নই, তো আর প্রথমবার যেহেতু করলাম সেই রকমভাবে সঠিকভাবে করতে পারিনি, তবে যেটুকু করতে পারলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমে বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়ে আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিলাম একটু জলগুলোকে ঝরিয়ে নেওয়ার জন্য। একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমি একটুখানি কালো জিরা অ্যাড করে দিলাম। ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ মতো লবণ আর 1 চামচ পরিমাণ মতো চিনি আমি অ্যাড করেছি স্বাদের ব্যালেন্সের জন্য। আর তারপর এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো আর ঝালের জন্য 1 চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। এইবার একটা বাটিতে আমি কিছুটা বেসন গুলে রেখেছিলাম, বেসনটা একটু গাঢ় করে গুলতে হবে। তারপর দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। একদম এতটাই মানে শুকনো শুকনো করে এটাকে ভাজতে হবে, না হলে কিন্তু এটা একদম নরম নরম ভাব চলে আসবে। তারপর একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে এটা ঠান্ডা হলে যে কোনো একটা শেপ দিয়ে এগুলোকে এইভাবে ভেজে নিলাম। তোমরা চাইলে বরফির শেপ কিংবা যে কোনো একটা শেপ দিয়েই তোমরা এটাকে এভাবে ভেজে নিতে পারো। তো আমারটা একটু নরম বেশি হয়ে গেছিলো বলে আমি শেপটা ঠিক করে দিতে পারিনি, এইরকম শেপ দিতে হয়েছে আমাকে। তো যাই হোক, একটা পার্ট ভালো মতো ভাজা হতেই আর একটা পার্টও ভেজে নিলাম। তো এটা কিন্তু একদম মচমচে হবে না। যে তেলটা বেঁচেছিল তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। এটাকে এবার ভালোভাবে ভাজতে হবে। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 2 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে 1 চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে এইভাবে কষাতে হবে। ভালো মতো কষানো হয়ে গেলে টমেটো কুচি এখানে আমি অ্যাড করে দিলাম। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবার নেড়েচেড়ে খুব ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাতটা ভালোভাবে মশলার সঙ্গে মিশে যায়। তো এইভাবে কষাতে কষাতে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কড়াইশুঁটি কয়েকটা। কড়াইশুঁটি দিয়েও বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি উষ্ণ গরম জল এখানে অল্প পরিমাণে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে ফুটতেই জলটা এর মধ্যে আমি ভেজে রাখা বাঁধাকপির ধোকাগুলোকে এর মধ্যে দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নিলাম।